স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটা বালিশে মাথা রেখে ঘুমাবে, এক বালিশে স্বামী স্ত্রী মাথা রেখে ঘুমাবে। আর আপনারা আপনাদের মেয়ে জামাইকে কি দেন? মেয়েকে শ্বশুর বাড়ি পাঠাচ্ছেন, খাট গদি ড্রেসিং টেবিল আলমারি দিয়েছে, খাটের সঙ্গে দুটো ছোট ছোট মাথার বালিশ দিয়েছে, আর বিশাল বড় একটা লম্বা বালিশ দিয়েছে। ওরে কি বলেন? পাঁচ বালিশ, পাঁচ বালিশ, পাটিশান বালিশ। আচ্ছা লও বাবা, তাই হলো। তার মানে কি মেয়ের বাপ মেয়েকে শিখিয়ে দিচ্ছে, ওরে কলিজার টুকরা মা, দুটো ছোট ছোট মাথার বালিশ দিলাম, তুই একটা মাথা রেখে ঘুমাবি, জামাই একটা মাথা রেখে ঘুমাবে। স্বামী স্ত্রী যখন দ্বন্দ্ব লাগবে তোরা করবি কি, মাঝখান থেকে দিয়াল দিয়ে দিবি। এই শিক্ষা বাপ দিয়ে দিচ্ছে। ছি ছি, খবরদার করবেন না। একটি মাত্র নবীজি বালিশ দিয়েছিলেন মা ফাতেমাকে, নবী কি দুটো বালিশ দিতে পারতেন না? এই শিক্ষাগুলো নিন, আমরা তো এসব আদর্শ নিইনি। এবারে নবীজি করলেন কি, ফতেমাকে কি বলছে শুনুন। ফতেমাকে একটা কথা বলেছিলেন, এই বাপেরা শুনে নিন। মা ফতেমাকে নবীজি বলছেন, ফতেমা তুমি আমার কলিজার টুকরা কন্যা, তুমি আজকে স্বামীর বাড়ি যাচ্ছ, স্বামীর বাড়ি যাচ্ছ, বাপ হিসাবে বাপ হয়ে তোমাকে আজকের একটি উপদেশ দিচ্ছি, বাপ হয়ে তোমাকে একটি উপদেশ দিচ্ছি নবী হয়ে। ফতেমা, আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়। কি বলল? আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়। তো মা ফতেমা যতদিন আলীর সংসার করেছিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংসার যতদিন মা ফতেমা করেছিলেন, ততদিন পর্যন্ত আলীকে দ্বিতীয়বার ডাকতে হয়নি। একদিন গভীর রাতে আলী বাড়ি এসছেন, ফতেমা একবার ফতেমা বলে ডেকেছেন, উনি উঠি লাব্বাইক বলে দরজা খুলে দিয়েছেন। তখন নবীজি আলী বলছেন, ফতেমা তুমি নবীর কন্যা, তোমার সম্মান অনেক বড়, তুমি নবীর কন্যা, তোমার সম্মান অনেক বড়, অতএব তুমি এক কাজ করবে, তুমি ঘুমিয়ে পড়বে আমার জন্য, হাসান হোসেনকে খাইয়ে তুমি ঘুম পড়ে ঘুমিয়ে যাবে, আমার জন্য অপেক্ষা করতে হবে না। ফতেমা বললেন, এটা আমার দ্বারাই সম্ভব নয়, এটা আমি দুজনের কাছ থেকে শিখেছি, মায়ের স্বভাব বাপের আদেশ। কি বলল? একটু জোরে বলুন। মায়ের স্বভাব বাপের আদেশ। বলছে মায়ের স্বভাব বাপের আদেশ মানে কি, খুলে বলো একটু। তখন ফতেমা বলছেন, আমরা হলাম চার বোন। শুনে নিন, ফতেমা বলছেন আলীকে, আমরা হলাম চার বোন, আমার আম্মা জান খাদিজা চার বোনকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমার আম্মা জান করতেন কি, সারা রাত আমার আব্বা জানের জন্য দরজা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে হেলান দিয়ে আল্লাহ আল্লাহর জিকির করতেন, আমার আব্বা জানের অপেক্ষায় থাকতেন।
তো এই স্বভাবটা আমি মায়ের কাছ থেকে পেয়েছি, মায়ের স্বভাব। আচ্ছা, বাপের আদেশটা কি? ওই যে যেদিন আমি আপনার বাড়িতে আসি সেই দিন আমার আব্বাজান বলে দিয়েছিলেন, ফতেমা, আপনার নাম ধরে বললেন আলীকে দ্বিতীয়বার যেন ডাকতে না হয়। তাই আমি ততদিন বাপের আদেশ পালন করেছি। আল্লাহ যতক্ষণ ক্ষমতা দিয়েছে আপনি এক ডাকে আমি আপনার ডাকে সাড়া দিই। বাপের আদেশ, মায়ের স্বভাব। কিছু বুঝতে পারছেন ওয়াজ আমার? চলো, আর আপনারা কি করেন তার কোনো ঠিক নেই। আমার নবীর প্রিয় খাবারগুলো আপনারা তো খান, কোনোদিন তো মনে মনে ভাবেননি নবীর প্রিয় খাবারগুলো কি, তা তো দেখেননি। নবীর খাওয়া সুন্নত খালি বলেছেন, ওয়াজ করেছেন। মধু খাওয়া সুন্নত, মধু খাওয়া সুন্নত, মিষ্টি খাওয়া সুন্নত, কিন্তু সেটা তো বাস্তবায়ন করেননি কোনোদিন। এবাদত কাকে বলে? এবাদত কাকে বলে শুনে নিন। এবাদত যাকে তাকে বলে না। যে কাজের শুরু হবে আল্লাহর নাম, শেষ হবে আল্লাহর নাম। কি বললাম বাবা? শুরু হবে কার নাম? আল্লাহর নামে কাজটা শুরু হবে, শেষ হবে কার নামে শেষ হবে, অন্য কারোর নামে শেষ হলে ইবাদত হবে না। শিখে নিন, শুরু হবে আল্লাহর নাম, শেষ হবে আল্লাহর নাম। নবীর তরিকায় কাজটা হবে। নবীজি যেভাবে কাজটা করেছেন ওইভাবে কাজটা করতে হবে। টোটাল কাজটা ইবাদত বলে গণ্য হবে। জোরে বলো। খাওয়া ইবাদত, ঘুমানো ইবাদত, মসজিদে ঢোকা ইবাদত, মসজিদে নামাজ পড়া ইবাদত। শুধু তাই নয়, আপনি ব্যবসা করবেন ইবাদত। খাওয়া ইবাদত মানে শুনে নিন, খাওয়া শুরু হবে আল্লাহর নাম, খাওয়া শুরু হবে আল্লাহর নাম, শেষ হবে আল্লাহর নাম। নবীর তরিকায় খেতে হবে, নবী যেভাবে খেয়েছেন। তাই অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি, আল্লাহ যেটা বলেছে সেটাকে গ্রহণ করো, আল্লাহ যেটাকে নিষেধ করেছে, আমরু বিল মারুফ নাহি আনিল মুনকার, ভালো কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। আল্লাহ বলেছেন কি? আল্লাহ কোরআনে দলিল দিয়েছেন, মদ, জুয়া, লটারি, ভাগ্য নির্ধারক শহর, এগুলো হলো শয়তানের কাজ। তোমরা মদও খাও, জুয়াও খেলো। অনেক মুসলমানের বাচ্চা জুয়া খেলে, ঠিক না বেঠিক? লটারির টিকিট কাটে, লটারির টিকিট কাটে, হারাম বলে দিচ্ছে, হারাম। জুয়া খেলা হারাম। আল্লাহ পাক আরো বলছেন, হে ইমানদার বান্দাগণ, পৃথিবীতে চলবে, বন্ধুত্ব করবে কার সঙ্গে? আমি আল্লাহ বলে দিচ্ছি, যার তার সঙ্গে বন্ধুত্ব করবে না, যার তার সঙ্গে বন্ধুত্ব করবেন না। কোরআনে আল্লাহ পাক বলে দিয়েছেন, ওমাই ইউতিইল্লাহ ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আনআমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। পবিত্র কোরআনের আট পাঁচ নম্বর পারার আট নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা নিসার মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, বন্ধুত্ব যদি করতে হয় চার শ্রেণীর লোকের সঙ্গে বন্ধুত্ব করবে। এক নম্বর হলো নবীদের সঙ্গে বন্ধুত্ব করবে, নবীদের সঙ্গে বন্ধুত্ব করবে। নবীরা যেভাবে পথ অবলম্বন করেছে, নবীরা যেভাবে চলাফেরা করেছে, নবীরা যেভাবে চলতে বলেছে সেইভাবেই তুমি চলবে।
দুই নাম্বার হলো ওয়াসিদ্দিকিন, সত্যবাদীদের সঙ্গে হয়ে চলবে, সত্যবাদীদের সঙ্গে চলবে। মিথ্যাবাদী, চিটিংবাজ, চিটিংবাজ, মিথ্যাবাদী, সে যত বড় ব্যক্তি হোক না কেন, যদি মিথ্যাবাদী চিটিংবাজ হয়, খবরদার তার সঙ্গে বন্ধুত্ব করবে না। কোরআনের দলিল, আমার কথা নয়। কোরআনে আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। হে ঈমানদার বান্দাগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা, সদা সর্বদা সত্য কথা বলো। শুধু সত্য কথা নিজে বললে হবে না, সত্যবাদীদের সঙ্গী হয়ে চলতে হবে। যারা সত্য কথা বলে তাদের সঙ্গে বন্ধুত্ব রাখবেন। সে গরিব হোক, ফকির হোক, ওসব দেখতে যাবেন না। ধনী হোক আর গরিব হোক, ওসব দেখতে যাবেন না। কালো হোক, ফর্সা হোক, ওসব দেখতে যাবেন না, তার সঙ্গে সম্পর্ক রাখবেন। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার বান্দাগণ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হয়ে চলো, সত্যবাদীদের সঙ্গী হয়ে চলো, সত্যবাদীদের সঙ্গে চলো, সত্যবাদীদের সঙ্গে মিলেমিশে থাকো। সত্যবাদী যদি চিটিংবাজ হয়, সত্যবাদী কোনোদিন সত্যবাদী ছেড়ে দূরে সরে থাকবেন না। আমরা আমাদের ধারণা হয় আমাদের ধারণা হয় যারা কোটিপতি টাকা পয়সা আছে তারা খুব সত্যবাদী, কিন্তু না, সত্যবাদী চেনা খুব মুশকিল। অনুরোধ করে বলে যাচ্ছি, সত্যবাদী যদি মানে চিটিং মানে ইয়ে হয়, গরিব হয়, তার সঙ্গে বন্ধুত্ব রাখবেন। আর মিথ্যাবাদী যদি কোটিপতি হয়, খবরদার তার সঙ্গে বন্ধুত্ব রাখতে যাবেন না। সে যত ধরনের মানুষ হোক আর যে ধরনের মানুষ হোক না কেন, তার সঙ্গে বন্ধুত্ব করতে যাবেন না। তাই কোরআনের দলিল, আল্লাহ পাক বলছেন কুনু মা সাদিকিন, সত্যবাদীদের সঙ্গে হয়ে চলো। এরপরে আল্লাহ পাক বলছেন কি, চার নাম্বার, তিন নাম্বার সুহাদা, শহীদানদের সঙ্গে বন্ধুত্ব করো। শহীদান কাকে বলে? যারা আল্লাহ রাস্তায় নিজের জান আর মাল দিয়ে, ইমান জান আর মাল দিয়ে জীবনটাকে আল্লাহ রাস্তায় বিলিয়ে দিয়েছেন, তাদেরকে শহীদান বলে। শহীদানদের অবস্থা কেমন? আল্লাহ পাক কোরআনে বলেছেন শহীদানদের সম্পর্কে, লা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বালা হায়াউন ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ পাক বলছেন যারা আল্লাহ রাস্তায় নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে তাদেরকে তোমরা মৃত বলে ধারণা করো না, বরং তারা জীবিত, বরং তারা জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা তা অনুভব করতেও পারো না। তারা কবরে কি খায়? আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছেন, লা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বালা হায়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। সূরা আল ইমরানের মধ্যে আল্লাহ পাক বলে দিয়েছেন, যারা আল্লাহর রাস্তায় নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে তাদেরকে তোমরা মৃত বলে ধারণাও করো না, বরং তারা জীবিত, আল্লাহর তরফ থেকে খাবার প্রাপ্ত হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য শহীদানদের সম্পর্কে বাজে মন্তব্য করবেন না। কয়েক কটা দেহ মাটি খেতে পারে না, কয়েক কটা দেহ মাটি খেতে পারে না, কয়েক কটা দেহ মাটিতে টাটকা থাকে। এক নাম্বার হলো এক নাম্বার হলো নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না। দুই নাম্বার শহীদানদের দেহ মোবারক মাটি খেতে পারে না। তিন নাম্বার মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ, মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না, মাটিতে টাটকা থাকে। বহু কোরআনে হাফেজ আছে, তাদের লাশ আজও পর্যন্ত কবরে টাটকা আছে, বহু তার নমুনা আছে এই পৃথিবীতে। তিন নাম্বার হলো, চার নাম্বার হলো হাক্কানি আলেমের দেহ মাটি খেতে পারে না। ওই ছেঁচড়া মার্কা আলেম নয় বাবা, হাক্কানি আলেমের দেহ মাটি খেতে পারে না, মাটি খেতে পারে না। হাক্কানি আলেম কাকে বলে? চলুন, হাক্কানি আলেম কাকে বলে? খালি কোরআনের আয়াত বললে আর নবীর হাদিস বললে হাক্কানি আলেম না। রাসূলুল্লাহ বলেছেন, আমার কথা নয়, রাসূলুল্লাহর হাদিস। হাক্কানি আলেম কাকে বলে শুনে নিন। আল্লাহু আজওয়াদু জুদান ওয়া আনা আজওয়াদু বানি আদম ওয়াজাদুকুম বাদি রাজুলুন আলিমা ইলমান ফানাশারাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি আমিরান ওয়াহিদা। এর বাংলা মানে কি? আল্লাহ নবী বলছেন আল্লাহ হলেন সবথেকে বড় দাতা, আল্লাহর পরে বড় দাতা হলাম আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার পরে বড় দাতা হলো ওই আলেম। ভালো করে ভাষাটা শিখে নিন। আল্লাহ নবী বলছেন আমার পরে বড় দাতা হলো ওই আলেম যে ইলিম অর্জন করেছে, ইলিম মোতাবেক নিজে চলেছে, সমাজের মানুষকে বলেছে, সেই ইলিম মোতাবেক নিজে চলেছে, সমাজের মানুষকে বলেছে, ওই শ্রেণীর আলেমদেরকে আল্লাহ পাক কিয়ামতের মাঠে এক একটা দলের আমির করে তুলবে, নেতা করে তুলবে। জোরে বলুন, কি বুঝলেন? ভাবতে পেরেছেন? আমি আপনাদেরকে বড় বড় লেকচার দিচ্ছি, আমি নিজেই তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আমি নিজেই তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না। আল্লাহ পাক কোরআনে কি বলছে শুনবেন? শুনে নিন। আমি আবার ওই একটা আয়াতের ব্যাখ্যা কতক্ষণ হচ্ছে দেখুন। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। হে ঈমানদার বান্দাগণ, তোরা ওগুলি কেন বলিস যেগুলি তোরা নিজেরা করিস না? কাবুরা মাকতান ইনদাল্লাহ, আল্লাহর কাছে অপছন্দনীয় জিনিস ওই সমস্ত। আন তাকুলু, তোরা লোককে বলে বলে বেড়াস, মা লা তাফআলুন, যেগুলি তোরা নিজেরা করিস না। আমি নিজেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আপনাদেরকে হেদায়েতের কথা শোনাচ্ছি। আমি নিজেই চরিত্রহীন, আপনাদেরকে চরিত্রের বাণী শোনাচ্ছি। আমি নিজেই মিথ্যাবাদী, আপনাদেরকে সত্য কথা বলার জন্য তাকিদ দিচ্ছি। আমি নিজেই স্ত্রীর হক আদায় করি না, আমি আপনাদেরকে স্ত্রীর হক আদায় করার প্রতি তাকিদ দিচ্ছি। আমি আমার বাম্মাকে দেখি না, আমার বাম্মার প্রতি ভক্তি শ্রদ্ধা করি না, আমি আপনাদের ভক্তি শ্রদ্ধার কথা বাম্মাকে জানাচ্ছি। আমার বউ নামাজ পড়ে না, মা নামাজ পড়ে না, ছেলে মেয়ে নামাজ পড়ে না, কেউ নামাজ পড়ে না, আমি আপনাদেরকে নামাজের তাকিদ দিচ্ছি। আল্লাহর কোরআন বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়া কুদুহান নাস ওয়াল হিজারা ওয়াল মালাইকাতু ওয়াল মালাইকাতু আলাইহা গিলা মালাইকাতুন শিদাদুন আলাইহা। কোরআন জানিয়ে দিচ্ছেন পবিত্র কোরআনের সূরা তাহরিমের মধ্যে আল্লাহ ছয় নম্বর আয়াতে আল্লাহ আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদার বান্দাগণ, তোরা আগে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচ, তোর স্ত্রী ছেলে মেয়েকে জাহান্নামের আগুন থেকে বাঁচা, তোর স্ত্রী ছেলে মেয়েকে জাহান্নামের আগুন থেকে বাঁচা। আরো আল্লাহ পাক বলছেন কি জানেন? আতামুরুনান নাসা বিল বিররি, কোরআনের দলিল সব। আতামুরুনান নাসা বিল বিররি, তোরা মানুষদেরকে ভালো কাজের আদেশ করিস, ওয়া তানসাউনা আনফুসাকুম, নিজেরাই ভালো কাজ থেকে ভুলে থাকিস, ওয়া আনতুম তাতলুনাল কিতাব, তোরা কি কিতাব পড়িস না? আফালা তাকিলুন, তোদের কি কোনো জ্ঞান গম্য নেই? কোরআন বলছে, আমি বলিনি।
আমাদের জ্ঞান নেই? হ্যাঁ, নামের আস পরে না, নামের পরে এতগুলো ডিগ্রি রয়েছে, নামের আগে এতগুলো ডিগ্রি রয়েছে, জ্ঞান নেই? আল্লাহ বলছে তোরা হলি জ্ঞান পাপী, তোদের জন্য কি করেছি শুনবি? তোদের জন্য কি রেখেছি আমি আল্লাহ? কোরআন বলছে ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।